বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। তো আজ রান্না করব কচু শাক, তারপর জলপাইয়ের টক আর ছোটো মাছ সবজি দিয়ে চচ্চড়ি করব। গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম যে মাছগুলো কেটে ধুয়ে রেখেছি। তো গতকাল আর রান্না করতে পারিনি সময়ের জন্য। তো আজ এই ছোটো মাছগুলি রান্না করব। আর কচু পাতার শাকগুলো, এটা আমাকে একটা বুয়া দিয়ে যায় প্রায় সময়েই, দেখা যায় যে মাসে এক দুইবার ও নিয়ে আসে ওর বাড়ি থেকে। তো শাকগুলো একেবারেই কিন্তু এই কচি পাতাগুলো নিয়ে আসছে, যেগুলো কেবল উকি দিয়েছে এরকম এরকম কোঁকড়ানো পাতা শাকগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর জলপাইগুলো মূলত আমার নাতনি এই যে ভর্তা বানিয়ে খাবে এই উদ্দেশ্যে আনা হয়েছিল। তো দেখা যায় ফ্রিজে এগুলো থেকে থেকে কালারও নষ্ট হয়ে গেছে। পরে ভাবলাম যে ও তো আর খাবে না, তো একটু টক বানিয়ে ফেলি, তো আমরা খেতে পারবো। তো এই বেশি দিন জলপাই কিন্তু ফ্রিজে বা বাইরে থাকলে উপরে কালারটা নষ্ট হয়ে যায়। তারপরেও যে টকটা রান্না করার পরে দেখি সবাই একটু একটু খেয়েছে দুপুরবেলা। আর টকটাও এত ভালো লাগছিল এই খেতে, খাবারের পরে অনেক ভালো লাগছিল। আর এদিকে এই যে কচু শাকটা বসিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, কিন্তু একটু একটু তেল লাগিয়ে তারপরে শাকগুলো সিদ্ধ বসিয়েছি এই কারণে, নতুবা দেখা যায় যে কড়াইয়ে লেগে যায় শাক। তো শাকের মধ্যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সিদ্ধ থেকে কিছু দিলাম, আর অল্প একটু শুধু ফোড়নে দিব, যা দেওয়ার কিন্তু সিদ্ধর মধ্যে দিয়ে ফেলছি। তো সব এই যে সিদ্ধ ভাজি, মানে ভাজা টাজার যত কাজ আছে আগে করে রাখি, পরে এক এক করে ফোড়ন দিই। তো আগে জলপাই সিদ্ধ করে রাখলাম, এখন কচু শাক সিদ্ধ করে রাখবো। তারপরে দেখুন আমার ছেলে ঘুম থেকে উঠেছে, এখন বাজে 11:30। তো ও কিন্তু ছোটোবেলা থেকেই ঘুম থেকে উঠে এক গ্লাস দুধ তার চাই, এটা একেবারেই ছোট থেকেই। আর এখন আমার ছেলে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে, এখনও কিন্তু এই অভ্যাসটা আছে। তো আমি শাক নামিয়ে তাড়াতাড়ি করে ছেলের জন্য এক গ্লাস দুধ গরম করে দিলাম, ওটাই তার নাস্তা।
মানে হঠাৎ এক এক দিন একটু রুটি খাবে, কিন্তু বেশিরভাগ সময় কিন্তু এই দুধটাই দিতে হয়। আর এই জন্য আমার দুধ রেগুলার রাখতে হয়। ও না থাকলেও কিন্তু দুধ রেখে ফ্রিজে রেখে দিই যে আসলেই তো দুধটা চায়। দুধের প্রতি তার অনেক দুর্বলতা। আর ওই যে মাছের একটা গল্প বলি, যে ছোটো মাছ আসলে সাথে সাথে না খেতে পারলে ফ্রিজ থেকে বের করলেই কিন্তু মাছ আর মাছ থাকে না। আর ওই দিন কাজের ঝামেলার কারণে মাছগুলোও কিন্তু আমি অনেকটা সময় পরে কেটেছি, তখনই দেখা গেছিলো কিন্তু এই নরম হয়ে গেছে। কিন্তু যখন এই বাজার থেকে এনেছে তখন কিন্তু এতটা নরম ছিল না। তো মাছগুলো কিন্তু নিজের দোষেই এই মাছ এরকম হয়ে গেছে। তো কি আর করা, এতগুলো মাছ তো আর ফেলে দেওয়া যাবে না। তো একটু ভেজে নিলাম, এই জন্য যে ভাজলে হয়তো আর ভাঙার কোনো সুযোগ নেই। তো এই মাছগুলো দিয়ে একটু সিম, বেগুন আর আলু, টমেটো দিয়ে তারপরে একটু চচ্চড়ির মতো করব। তো ভাজাভাজির কাজগুলো সেরে তারপরে এক এক করে ফোড়নে দিয়ে দিব। শীতের দিন ছোটো মাছ দিয়ে সবজি কেটে চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে গরম ভাতের সাথে। তো নিজে রান্না করে নিজে তো আসলে এত ভালো মন্দ কোনোটাই বুঝি না, শুধু খেয়েই যাই। তো কোনটা ভালো হয় আর কোনটা মন্দ হয় নিজেরটা নিজে এতটা বুঝি না। চেষ্টা করি শুধু এই অন্যের মুখে যেন স্বাদ হয়, এই চেষ্টাটা থাকে মাথায় সব সময়, যে নিজের চিন্তা না করে যে পরিবারের সবাই যেন খেতে পারে, মানে কি করলে, কিভাবে রান্না করলে ওরা এই পরিপূর্ণভাবে খাবারটা খেতে পারবে, এই চিন্তাটা মাথায় থাকে। তো এখানে আমি একটু জিরা বাটা, আদা বাটা আর একটু পেঁয়াজ বাটা, হলুদ মরিচ গুঁড়া এগুলোই দিয়ে দিলাম, হালকা একটু মশলাই দিলাম। তো মশলাটা কষিয়ে, যেহেতু সবজিগুলো ভাজা, তো এতটা কষাতে হবে না সবজি। তো মশলাটা কষিয়ে তারপরে সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোলটা দিয়ে দেব। তো ফোড়নেও বলতে ভুলে গিয়েছি, আমি ফোড়নে কিন্তু ছোটো মাছ যখনই রান্না করি আমি সব সময় মেথি দুই একটা দিয়ে দিই, পেঁয়াজটা দিই, কিন্তু সাথে কিন্তু দুই একটা মেথি দিই। মেথিটা দিলে ছোটো মাছটা আমার কাছে মনে হয় যে মেথির যে আলাদা একটা গন্ধ, এটা ভালো লাগে। তো কার কাছে কেমন লাগে জানি না, তো আমার কাছে ওই বেশ ভালো লাগে। আর এইভাবেই রান্না করে আসছি আমি সবসময়ই। বিশেষ করে ছোটো মাছ একটু মেথি ফোড়নে দিই। শীতের সবজি সবই আছে, কিন্তু হয়তো স্বাদটা নেই শীতের মতো। ধনিয়া পাতা একটু দিব, কাঁচামরিচ দিব, কিন্তু একেবারেই যে ভরা শীতের একটা স্বাদ, এটা কিন্তু নেই এখন পর্যন্ত। বাজার ভরা শীতের সবজি, তো মানুষ কিনেও আনে, খায়ও, কিন্তু আমার মনে হয় না যে ওই ভরা শীতের যে এই স্বাদটা, এটা পাওয়া যায়। তো তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে টকটা ফোড়নে দিব। টকটা সিদ্ধ করে একেবারে এই ঘুটনি দিয়ে গুটিয়ে বিচিগুলো ফেলে তারপরে শুধু খোসাগুলো রেখেছি, গোদা আর খোসা। তো এখন একটু তেল দিয়ে সরিষা ফোড়নে দিয়ে তারপরে টকটা ঢেলে দিব। টকটা মূলত আজ ইচ্ছা ছিল না, তো ফ্রিজে গিয়ে দেখি যে জলপাইগুলো নষ্ট হয়ে যাবে। তো নষ্ট হওয়ার চেয়ে এই টকটা রান্না করলে হয়তো খাওয়া হয়ে যাবে। তো রান্নার পরে সবাই একটু একটু খেয়েছে। আর জলপাই তো অত্যাধিক টক কিন্তু, তেঁতুলের মতো, তো অনেকটা চিনি দিয়েছি। তো টকটাও ফোড়ন দেওয়া শেষ। তো আজকে ডাল রান্না করিনি, যেহেতু টক আছে এই জন্য ডাল রান্না করিনি। তো সব শেষে যে কচু শাকটা ফোড়ন দিলাম। একটু রসুন আর পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে শাকগুলো ঢেলে দেবো, একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। শাকগুলো কিন্তু আমাকে গতকাল দিয়ে গেছিল, আর আজ দুপুরে রান্না করেছি। যে কোনো শাক ফ্রিজে থাকলে কিন্তু শাকগুলো কেমন হয়ে যায়। শাক সাথে সাথে রান্না করলে ভালো লাগে, ফ্রিজে রাখলে দেখা যায় গায়েও একটু ওই মোটা হয়ে যায় এরকম। তো এই যে কচু শাকটা, এটা যখন গতকালকে দুপুরবেলা নিয়ে আসছে, তো আমার রান্নাও প্রায় শেষ, তখন রান্নার সুযোগও নেই, তো এই জন্য রেখে দিছিলাম। কিন্তু বের করার পরে ওই যে ফ্রিজে রাখলে যেটা হয়, একটু মোটা মোটা লাগে, যার কারণে কালারটা কেমন আসছে জানি।
তো একে একে আমার সবগুলো রান্না শেষ। টক আর এই যে ছোটো মাছের তরকারি আর একটু শাক। মাছগুলো সব কিন্তু একেবারে নরম হয়ে ভেঙে গেছে। এই যে কচু শাক। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।